আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ জিলান শহরে বাস করতেন। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ নাম শুনেছি তো ভাইরা? এমন কেউ আছে যে আব্দুল কাদের জিলানীর নাম শুনেনি? আছে না? কেউ নেই। এই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ যে শহরে বাস করতেন, শহরটার নাম ছিল জিলান শহর। কি বললাম? জিলান শহর। এই জিলান শহরে একজন বিখ্যাত চোর ছিল। এই চোর মনে মনে ভাবলো, আহারে, সারাটি জীবন চুরি করেছি, সমাজের মানুষ আমাকে চোরেদের নেতা মনে করে, সমাজের মানুষ আমাকে বড় চোর বলে। কিন্তু ওই চোর মনে মনে ভাবলো, সমাজের মানুষ আমাকে যতই চোরেদের নেতা মনে করুক, সমাজের মানুষ আমাকে যতই চোরেদের সর্দার মনে করুক, আমি যতদিন না পর্যন্ত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহর ঘরে চুরি করতে না পারবো, ততদিন আমি নিজেকে বড় বড় চোর বলে সাব্যস্ত করব না। চোরের মনে সাধ জেগেছে, কার ঘরে চুরি করবে? কথা বলেন। চোর নিয়ত করেছে যে আমি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহর ঘরে চুরি করব। চোর এই চিন্তা ভাবনা করে গভীর রজনীতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহর ঘরে চলে গেলেন। যাবার পরে গিয়ে দেখে, দরজার সামনে গিয়ে দেখে দরজাটা একদম ভাঙা, জীর্ণ শীর্ণ। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তিনি ছিলেন একজন আল্লাহর ওলি। তার ঘরটা কি সুন্দর, খুব সুন্দর, দামি পাথরের হবে নাকি? হবে কি? এখন অনেকের হয়, কিন্তু তিনি ছিলেন আল্লাহর খাঁটি ওলি। তার ঘরটা একদম জীর্ণ শীর্ণ, দরজাটা ভাঙা বেড়া। চোর মনে মনে করছে, এই ভাঙা বেড়াতে ঢুকবো আর চুরি করে ফাঁকায় বেরিয়ে আসবো। কালকে থেকে আমি নিজেকে বড় চোর, চোরেদের নেতা হিসেবে প্রচার করে দেবো। আমার কলিজার ভাইয়েরা, ওই চোর তখন আস্তে করে দরজার পাশে গেলেন, গিয়ে দেখলেন দরজাটা কোনো দিক দিয়ে লাগানো নয়, দরজাটা শুধুমাত্র ভেজানো আছে। চোর আস্তে করে দরজায় ঠেলা দিলেন, ঠেলা দেওয়ার সাথে সাথে দরজাটা খুলে গেল। যেই মাত্র দরজা খুলে গেল, ওই চোর ঘরের ভিতরে প্রবেশ করে দেখতে পেলেন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহর ঘরে কিচ্ছু নাই, শুধু হুজুর খাটিয়ার উপরে চৌকির উপরে শুয়ে আছে। ঘরে একটা মাত্র পানির পাত্র আর সামান্য কিছু আসবাবপত্র। চোর মনে মনে ভাবলো, আহারে, আমি এমন একজন ব্যক্তির ঘরে চুরি করতে এসেছি, এমন একজন সমাজের আল্লাহর ওলির ঘরে চুরি করতে এসেছি, যার ঘরে কিচ্ছু নাই, কি নেব কি নেব। কিন্তু চোর ভাবতে ভাবতে নিজে নিজে ঠিক করে নিল, ঘরের ভিতরে কিছু থাক আর না থাক, সামান্য কিছু হলেও এখান থেকে চুরি করে আমাকে বাইরে বেরোতে হবে। যদি এখান থেকে সামান্য কিছু নিয়ে হলে বেরোতে পারি, তাহলে আগামী কাল থেকে নিজেকে বড় চোর বলে সাব্যস্ত করব।
আমার ভাইরা, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহর ঘর থেকে চোর সামান্য কিছু আসবাবপত্র নিয়ে, জিনিসপত্র নিয়ে চোর নিজের পোটলার ভিতরে বাঁধা শুরু করলো। পোটলার ভিতরে বাঁধার পরে ওই চোর তখন আনন্দ খুশি চিত্তে আস্তে আস্তে দরজার পাশে চলে গেলেন, গিয়ে দরজাটা টানতে শুরু করেছে। কিন্তু এত শক্তি দিয়ে টানে, দরজা টানতে টানতে চোরের গা দিয়ে লোমকূপ দিয়ে প্রত্যেকটা লোমকূপ দিয়ে ঘাম বেরিয়ে গেল, তারপরও ওই চোর দরজা খুলতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। চোর যখন ঘরের ভিতরে প্রবেশ করেছিল, দরজাটা তখন উন্মুক্ত ছিল, শুধুমাত্র ভেজানো ছিল, দরজার কোনো সিটকুনি কোনো সেগল লাগানো ছিল না। কিন্তু চোর মনে মনে ভাবলো, হারে এখন এই দরজাটা কে বাইরে থেকে লাগিয়ে দিল, কেন আমি খুলতে পারি না? আমার প্রিয় ভাইরা বলেন তো, লাগিয়েছেন কে? কে লাগিয়েছেন? আল্লাহ। মনোযোগ আছে না ভাইরা? মনোযোগ আছে তো? ঠিক আছে। চোর মনে মনে করছে, দরজা দিয়ে যখন ঢুকেছিলাম তখন দরজাটা শুধুমাত্র ঠেলে দেওয়া ছিল, কিন্তু এই পোটলা কাঁধে নামার পরে দরজাটা বাইরে থেকে টেনে ধরেছে। চোর শক্তি দিয়ে চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না। আমার ভাইয়েরা, চোর এবার মনে মনে করছে একটু পোটলাটা রেখে দেই। চোর পিঠ থেকে চুরির সামানপত্র মালপত্রগুলো নিচে রেখে দিয়েছে। নিচে রেখে দেওয়ার পরে আমার প্রিয় ভাইয়েরা, চোর এবার দরজাটা আস্তে করে টান দিলেন। যেই মাত্র আস্তে করে টান দিলেন, সাথে সাথে দেখা গেল যে দরজাটা একটু আগে খুলতেছিল না, বাইরে থেকে কে যেন ধরে রেখেছিল। চোর যেই মাত্র চুরির পোটলাটা নিচে রাখলেন আর সাথে সাথে দরজাটা টান টান দিলেন, সাথে সাথে দরজাটা উন্মুক্ত হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। দরজা খুলে গেছে। চোর এবার মনে মনে করলো, দরজা যখন খুলে গিয়েছে, চুরি করার সামানপত্র নিয়ে আমি একটু বাইরে বেরিয়ে আসি। কিন্তু যেই মাত্র আবার চুরি করার ওই সামানপত্র আবার পিঠে রেখেছে, সাথে সাথে দেখা গেল দরজাটা অটোমেটিক যেন লেগে গিয়েছে, আর দরজা খোলা যায় না। চোর কি করলেন, যতবার ওই পিঠের সামানপত্র নিচে রেখে দেয় ততবার দরজা টানলে খুলে যায়, আর যতবার ওই চুরি করা সামানপত্র পিঠে কাঁধে তুলে নেয় ততবার দরজা খুলতে গিয়ে যেন মনে হয় কে দরজাটা বাইরে থেকে লাগিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ঘুমিয়ে আছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, মুমিন যারা হবে আল্লাহ নিজেই তাদেরকে সাহায্য করবে, সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ ঘুমের ভিতরে চোর বারংবার চেষ্টা করার পরও যখন দরজা খুলতে পারলেন না, আমার ভাইরা, চোর মনে মনে ভাবলো, এই চুরি করা সামানপত্র নিয়ে আমি এখান থেকে বাইর হতে পারবো না, এই সামানগুলো আমি একটু রেখে দেই, রেখে দেওয়ার পরে তারপরে আমি বাইর হব। সামানগুলো, চুরি করা সামানপত্রগুলো যেটা যেখানে ছিল চোর সেটা সেখানে রেখে দিল। রেখে দেওয়ার পরে দরজা খুলতে আসলেন, কিন্তু দেখা গেল এই দরজা আগের মতো আর খোলে না। কারণ চোরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটা সুযোগ দিয়েছিলেন, কিন্তু চোর সেই সুযোগটা কাজে লাগাতে পারেন নাই। এই জন্য দেখা গেল চোর যখন সামানপত্র রেখে দেওয়ার পরও দরজাটা চেষ্টা করে আর খোলে না। চোর মনে মনে ভাবলো, আরে যদি আমি এইভাবে বাইরে দাঁড়িয়ে থাকি তাহলে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ যখন তাহাজ্জুদের নামাজ পড়তে উঠবে আমাকে তো দেখে ফেলবে, ধরে ফেলবে। এই জন্য চোর মনে মনে ভাবলো, আমি আস্তে করে লুকিয়ে পড়ি, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ যখন তাহাজ্জুদের নামাজের জন্য উঠবে আমি তখন বাইরে বেরিয়ে চলে যাব। আমার প্রিয় ভাইরা, চোরের স্বপ্ন যে হুজুর যখন তাহাজ্জুদের নামাজ পড়বে আমি ওই ফাঁকে চলে যাব। কিন্তু দেখা গেল একটু একটু করে রাত্র যখন গভীর হয়ে গেল, তাহাজ্জুদের সময় হয়ে গেল, ওই চোর তখন চৌকির তলায়, চৌকির উপরে কে? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ। চৌকির নিচে হলো নিকৃষ্ট মানুষ, আর চৌকির উপরে হলো উৎকৃষ্ট মানুষ। আমার প্রিয় ভাইরা, যখন তাহাজ্জুদের সময় হয়ে গেল, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তিনি উঠলেন। ওঠার পরে বাইরে বাইর হলেন না, কারণ ঘর যদি নিরাপদ না হয় বাইরে ওযু করতে কি যাওয়া যাবে? বলেন যাওয়া যাবে কি? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ ঘরের ভিতরে ঘুম থেকে উঠে আস্তে করে ঘরের ভিতরে তায়াম্মুম করে নিলেন, কারণ ঘর নিরাপদ নাই জন্য উযু করতে বাইরে যান নাই, তায়াম্মুম করে নিলেন। ঘুমের ভিতরে ইলহামের মাধ্যমে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহকে জানালেন কে? কে জানালেন? আল্লাহ জানিয়ে দিলেন। উনি তায়াম্মুম করলেন। তায়াম্মুম করার পরে উনি ওই চৌকির উপরে আস্তে করে তাহাজ্জুদের নামাজের নিয়ত করলেন। আর চোর এদিকে ঘরের ভিতরে চৌকির তলায় বসে বসে মনে মনে করছে, আরে এটা কেমন আল্লাহর ওলি যে তাহাজ্জুদের নামাজও পড়ে না। চোর কি ভাবছে? আসলে যে যেমন সে মানুষকে, ঠিক বলেন তাই কিনা ভাই? যে যেমন সে মানুষকে তেমনই ভাবে। আব্দুল কাদের এই আল্লাহ রসুলের সামনে আবু জেহেল এসে বলছে, হে নবী, হে মোহাম্মদ। নবী তো মানতেন না, বলছে হে মোহাম্মদ, তুমি বড় কুৎসিত, তোমার বিশ্রী দেখতে। আল্লাহ রসুল বলছে, আবু জেহেল তুমি ঠিক বলেছো। পাশে বসা ছিল হযরত আলী। কিছুক্ষণ পরে হযরত আবু বকর এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বড় সুশ্রী, আপনার বড় সুন্দর দেখতে, আপনার মুখের দিকে তাকালে আমার ক্ষুধা নিবারণ হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছে, আবু বকর তুমি ঠিক বলেছো। পাশে বসেছিলেন কে বলেন তো?
আলী, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই সুযোগ পেতেন তখনই আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করতেন, কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত জ্ঞানের অধিকারী ছিলেন, তাকে উপস্থিত বুদ্ধিতে কেউ হারাতে পারত না। জ্ঞান দিয়েছিলেন কে? আল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু জেহেল যখন আপনাকে কুৎসিত বললেন, আবু জেহেল যখন আপনাকে বিশ্রী বললেন, আপনি বললেন আবু জেহেল তুমি ঠিক বলেছো। আবার যখন আবু বকর সিদ্দিক আকবর যখন আপনাকে বললেন সুন্দর সুশ্রী, আপনি তখন বললেন তুমি ঠিক বলেছো। কারণটা কি ইয়া রাসূলুল্লাহ, এটা তো বুঝলাম না। আল্লাহর নবী বলেন, ওরে আলী শোনো, আবু বকর যখন আমাকে দেখেছিল আমি হলাম একটা আয়না, আমার ভিতরে এই আয়নার ভিতরে আবু বকর সে তার নিজের চেহারা দেখেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমাকে সুন্দর বলেছিল। আমি এমন একটা আয়না, এই আয়নার সামনে দাঁড়িয়ে আবু জেহেল সে নিজেকে দেখেছিল, এই জন্য সে বলেছিল কুৎসিত। আমি বলেছিলাম আবু জেহেল তুমিও ঠিক বলেছো। আমার প্রিয় ভাইরা, আমার বলার উদ্দেশ্য যে যেমন মানুষকে ভাবেও তেমন। চোর মনে মনে ভাবছে এটা কেমন আল্লাহর ওলি, এ তো দেখছি তাহাজ্জুদের নামাজও পড়ে না। ঠিক আছে, তাহাজ্জুদের নামাজ পড়ুক আর না পড়ুক, তাহাজ্জুদের নামাজ হুজুর পড়ছে কি পড়ছে না? পড়ছে না ভাইরা? কিন্তু চোর ও মনে করছে ঠিক আছে তাহাজ্জুদের নামাজ যদি না পড়ে ফজরের নামাজ তো পড়বে। ফজরের নামাজ যখন পড়বে, যেই মাত্র নামাজ পড়তে যাবে মসজিদে, আমি টুপ করে ওই ফাঁকে চলে যাব। আমার প্রিয় ভাইরা, দেখতে দেখতে দেখা গেল ফজরের ওয়াক্ত যখন হয়ে গেল, মসজিদে যখন আসসালাতু খায়রুম মিনান নাওম বললেন মসজিদের মুয়াজ্জিন সাহেব, সকলেই আস্তে আস্তে মসজিদে চলে গেল। মসজিদে চলে যাবার পরে সকলেই নামাজ পড়লেন, কিন্তু আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তিনি মসজিদে গেলেন না, বরং ওখানেই তায়াম্মুম করে ওখানেই ফজরের নামাজটা সেরে নিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখতে দেখতে দেখা গেল মসজিদের সমস্ত মুসল্লিরা সালাম ফেরানোর পরে যখন দেখলো আরে আমাদের হুজুর আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তো মসজিদে আসে নাই। যে মানুষটা প্রত্যেকদিন মসজিদে যায়, হঠাৎ করে যদি একদিন না আসে তাহলে মানুষের মনের ভিতরে চিন্তা আসবে কি আসবে না যে মানুষটার কি হলো। মসজিদের ইমাম সাহেব ঘোষণা দিলেন, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তিনি তো কোনোদিন মসজিদে জামাত ছাড়ে না, কিন্তু আজকে হঠাৎ করে ফজরের নামাজে কেন এলেন না? চলেন আমরা সবাই গিয়ে হুজুরের বাড়িতে গিয়ে একটু তার খোঁজ নাই, তার দেখি শরীরে কোনো অবস্থা খারাপ নাকি। মসজিদের সমস্ত মুসল্লিরা ইমাম সাহেব সহ হুজুরের বাড়ির সামনে আসলেন, সালাম দিলেন। দিয়ে দেওয়ার পরে বললেন, হুজুর আপনি মসজিদে কেন গেলেন না, নামাজ কি আপনি পড়েন নাই? আব্দুল কাদের জিলানী ঘরের ভিতর থেকে জবাব দিলেন, ও আল্লাহর বান্দারা শোনো, আমি অবশ্যই নামাজ পড়েছি, কিন্তু মসজিদে যাই নাই এই কারণে, কারণ ইমাম সাহেব তো আমার বাড়িতে। সুবহানাল্লাহ, ইমাম সাহেব তো আমার বাড়িতে।
মুসল্লিরা দরজা খুলে ভিতরে এদিকে তাকায় ওদিকে তাকায়, কিন্তু ইমাম সাহেব খুঁজে পায় না। ইমাম সাহেব মানে কি বলেন তো? ইমাম সাহেব মানে, ইমাম মানে নেতা। ইমাম মানে কি বললাম? নেতা। ইমাম মানে, আজকে আমাদের মুসল্লিদের, মুসলমানদের কপাল পুড়েছে কেন জানেন? কারণ মুসলমানরা মনে করে ইমাম মানে শুধু মসজিদের ইমাম। ইমাম মানে কি? মসজিদের ইমাম। কিন্তু ইমাম মানে হলো নেতা। এই জন্য যখন মসজিদের একজন ইমাম সাহেব নিযুক্ত করে, তখন দেখবেন ইমাম সাহেব দাড়ি ছোট কিনা দেখে, দেখে কি দেখে না? ইমাম সাহেব কাটা জামা পরে না লম্বা জামা পরে এটা দেখে। ইমাম সাহেবের স্ত্রী পর্দায় করে কিনা দেখে, এমনকি ইমাম সাহেবের মাও পর্দা করে কিনা সেটাও দেখে একজন ইমাম সাহেব নির্বাচন করতে গিয়ে। এখন বলেন দেখি, একজন মসজিদের ইমাম কত মানুষের ইমাম? 100, 200, 500, তার বেশি তো নয়। কিন্তু ইমাম মানে যে নেতা, আরো আরেকজন নেতা এলাকায় নির্বাচন হয়, জোরে বলেন ঠিক না? সেই ব্যক্তি ভোটে দাঁড়ায়, সেও নেতা। ওই নেতাকে নির্বাচন করার সময় আমরা দেখি না যে এই নেতা আমানতদার কিনা, এই নেতা মিথ্যা বলে কিনা, এই নেতার কাছে আমাদের রাষ্ট্রীয় সমস্ত সম্পদ আসলে এ একা খাবে না, আমাদের দেবে কিনা, দেখি কি দেখি না? দেখি না। এই দেখি না কেন দেখি না? কারণ আমরা বুঝেছি ইমাম মানে শুধু মসজিদের ইমাম। যেটা বলেন ঠিক কিনা? আমরা যদি জানতাম ইমাম মানে ওটাও ইমাম। এই জন্য আব্দুল কাদের জিলানী ইমাম মানে নেতাকে বোঝালেন। উনি বোঝাইতে চাইলেন যে এই ইমাম, সমস্ত মুসল্লিরা এদিকে তাকালেন ওদিকে তাকালেন, কাউকে যখন দেখলেন না তখন বললেন, হুজুর আপনি বললেন ইমাম সাহেব আপনার বাড়িতে, কিন্তু ইমাম সাহেবকে তো দেখি না। তখন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ বললেন, তোমরা তো ইমামকে দেখবে না, কারণ এই ইমাম কোন দুনিয়ার মসজিদের ইমাম না, এটা হলো চোরেদের ইমাম। আর ইমামকে যদি তোমরা দেখতে চাও তাহলে নজরটা একটু আমার চৌকির তলায় দাও। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, চোর তখন বুঝতে পেরেছে, আরে আমি আজকে যে মানুষের বাড়িতে চুরি করতে এসেছিলাম এইটা কোনো সাধারণ ব্যক্তি না, নিঃসন্দেহে এটা হলো আল্লাহর ওলি। কারণ আমি চুরি করতে এসেছিলাম, দরজা খোলে নাই, আমি ছিলাম চৌকির নিচে, কিন্তু হুজুর কেমনে বুঝে গেল? ওই চোর তখন চৌকি তলা থেকে বাইর হলেন। হওয়ার পরে আল্লাহ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহর পাটা জড়িয়ে ধরলেন। ধরার পরে বললেন, হুজুর আমি বুঝতে পেরেছি আপনি হলেন একজন আল্লাহর ওলি। হুজুর আপনার বাড়িতে আমি এসেছিলাম চুরি করতে, কিন্তু আর আমি আপনার বাড়ি থেকে যেতে চাই না, আপনি আমাকে আপনার খাদিম হিসেবে কবুল করে নিন। সুবহানাল্লাহ। চোর গিয়েছিল চুরি করতে, ইতিহাস সাক্ষী, ওই চোর আস্তে আস্তে তিনিও একজন আল্লাহর ওলিতে পরিণত। সুবহানাল্লাহ। আমি বলেছিলাম কি, ভালো কাজ করতে হবে। তিনটি কাজের ভিতরে, ভালো কাজের ভিতরে এটাও একটা ভালো কাজ। আপনি ভালো ভালো মানুষদের সাথে মিশবেন, ভালো ভালো মানুষের মহব্বত আপনার অন্তরে রাখবেন, দেখবেন ওই মানুষের সাথে মিশতে মিশতে আপনার এমন একটা সময় আসবে আল্লাহ আপনার ইসলামের পথকে আপনার জন্য সহজ করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আরো একটা ভালো কাজের কথা বলি। মনে করেন এখানে অনেক মানুষ এমন আছে, তারা যখন অর্থ ছিল না, পয়সা ছিল না, কিচ্ছু ছিল না, হঠাৎ করে দেখা গেল তাদের মন চাইতো পিতা মাতার জন্য একটু সেবা করতে, কিন্তু তাদের অর্থ ছিল না। আস্তে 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 একদিন, দুদিন, দুদিন, তিন দিন শুধু মন চায় আল্লাহ তুমি একটু অর্থ দাও, আমার বৃদ্ধা পিতা মাতাকে একটু খেতে দেব। কিন্তু দুঃখের বিষয়, দেখতে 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 অর্থ যখন হাতে পেল তখন তার পিতামাতা দুনিয়া আর কেউ বেঁচে নাই। এমন হয় কি হয় না? মানে সুখের দিনে তার পিতামাতার কেউ বেঁচে নাই, তখন মনটা বড় খারাপ হয়ে গেল। অর্থ আসা শুরু হলো হাতে, পিতা দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে। কবরের পাশে যখন চলে গেল, কবর খুঁড়ছে আর বারংবার তার যেন মনে হচ্ছে আরে মাটিতে আমি কোদাল দিয়ে কোপ মারছি না, বরং ওই কোপটা আমি আমার কলিজায় মারছি, কারণ ওই কবরের ভিতরে তার পিতাকে শোয়াবে, তার আম্মুকে শোয়াবে। যে আম্মু তাকে বড় ভালোবাসতো, যে পিতা তাকে বড় ভালোবাসতো, আজকে সেই পিতা সেই মায়ের জন্য কবর খুললো, কিন্তু ওই পিতা মাতার জন্য কিচ্ছু যে একটু করে দেবে। চলে আসার পরে, কবরস্থান থেকে আসার পরে মনটা খারাপ। হুজুর বলেছে যে আপনি মায়ের জন্য একটা সবরসানি করেন, ইমাম সাহেব বলেছে পিতার জন্য একটা সবরসানি করেন, কিন্তু তার অর্থ নাই, কিচ্ছু নাই, মনটা খারাপ। দেখতে দেখতে দেখা গেল কয়েক বছর পেরিয়ে গেল, আল্লাহ আস্তে আস্তে তার অর্থটা বাড়িয়ে দিল। শীতের সময় আসে, বিভিন্ন সিজনের ফলগুলো দেখে আর মনটা বেকুল হয়ে যায়, আরে আজকে যদি আমার বৃদ্ধ মাটা থাকতো তাহলে এই শীতের সময় কমলা লেবুটা কিনে এনে আমার মায়ের সামনে দিতাম, মায়ের কলিজাটা ভরে যেত। মা বলতো, বাবা আমি খাবো না, তোর সন্তানদের খাওয়া। কিন্তু দুঃখের বিষয়, আজকে মাও বেঁচে নেই, আজকে আব্বুও বেঁচে নেই। যে আব্বু যখন ঈদের সময় আসতো, খুব গরিব মানুষ ছিল, আব্বুর কাছে বারংবার চাইতাম, আব্বু একটা লাল জামা আমাকে কিনে দিতে হবে, একটা নতুন চপ্পল আমাকে কিনে দিতে হবে, না দিলে আমি ঈদের ময়দানে যাব না। বায়না ধরেছিলাম। দেখতে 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 ঈদের আগের রাত্রে পিতার ভিতরে ছটফটানি শুরু হলো যে আমার সন্তান আমার কাছে নতুন জামা চেয়েছে, দেব কিভাবে? দেখা গেল ঈদের আগের রাত্রে ওই পিতা ভাইয়ের কাছে গিয়ে লজ্জার মাথা খেয়ে 100 টাকা ধার করে, 500 টাকা ধার করে আপনার জন্য নতুন জামা কিনে দিয়ে, নতুন জুতা কিনে দিয়ে সেই দিন আমার আপনার মুখে হাসি ফুটাইছিল। জোরে বলেন ঠিক কিনা? হয়েছিল কি হয় নাই? এই পিতা আস্তে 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 দুনিয়া থেকে বিদায় নিল। কবরের ভিতরে শুয়ে শুয়ে ভাবছে যে আল্লাহ, আমি যখন দুনিয়ায় বেঁচে ছিলাম সন্তানের অর্থ ছিল না, কিচ্ছু ছিল না, আজকে আমার সন্তান অনেক অর্থের মালিক হয়েছে, আমি সন্তানের মুখের দিকে চেয়ে আছি, আমার সন্তান কখন আমার জন্য কিছু একটু আল্লাহর জন্য, ইসলামের জন্য, বিশ্বনবীর ভালোবাসায়, রাসূলের ভালোবাসায় পিতামাতার কবরটাকে জান্নাত বানানোর জন্য কিছু সাদকা করবে, কিছু দান করবে। পিতামাতা চাতক পাখির ন্যায় চেয়ে আছে। তারপরও দেখা যায় আমাদের ভিতরে অনেক হতভাগা, অনেক কপাল পড়া এমন আছে, পিতার সম্পদ ব্যবহার করে, পিতার রেখে যাওয়া জমি ব্যবহার করে, পিতার রেখে যাওয়া বাড়ি ব্যবহার করে, কিন্তু সেই পিতামাতার জন্য কিচ্ছু দান জোরে বলেন করে না। আজকে আপনি পিতার সম্পদ ভোগ করছেন, আজকে আপনি পিতার জন্য মন খুলে খরচা করতে পারেন না। আমার প্রিয় ভাইরা, আজকে বাড়িতে গিয়ে আমার কথাটা লিখে নেন, এমন একটা দিন আসবে আপনি মরে যাবেন, আপনার সন্তান আপনার রেখে যাওয়া সম্পত্তি ভোগ করবে, কিন্তু কোনো দিন আপনার ওই সম্পত্তি থেকে আপনার জন্য দান করবে না, কারণ আপনি করেন নাই। আজকে আমি দেখতে চাই মৃত মায়ের জন্য, মৃত পিতার জন্য, আগামী বছরের জন্য কিছু দান করার জন্য একটি হাত তুলে আল্লাহকে দেখাবে আর তার পিতামাতার কবরটাকে জান্নাতের বাগান দ্বারা ভরাবে। আমি একজন ব্যক্তিকে দেখতে চাই। আগামী বছরের জন্য এমন একটি জান্নাতের বাগান কায়েম করার জন্য 1000 টাকা পিতামাতার জন্য, পিতামাতার কবরটাকে জান্নাত বানানোর জন্য আমার ভাই দান করেছে। ভাইয়ের নাম কি? মামুদ আলী ভাই। কার জন্য? আব্বা মা দুজনেই মারা গেছে। আহারে, মামুদ আলী ভাই কোথায় বসেছিল, ছিল কি না ছিল দানে বোঝা গেল। মামুদ আলী ভাই পিতামাতার কথা স্মরণ করে 1000 টাকা দান করিল। আমার মামুদ আলী ভাইয়ের জন্য, আমার মাহমুদ আলী ভাই 1000 টাকা দান করিল, পিতামাতার খাতিরে 1000 টাকা দান করিল। আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। আমরা দোয়া করি আল্লাহ তার পিতামাতার কবরটাকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তার পিতামাতার কবরটাকে তুমি প্রশস্তময় করে দাও, পিতামাতার কবরের ভিতরে তুমি জান্নাতি বিছানা বিছায়া দাও। আল্লাহ আমরা দোয়া করি এই মাহমুদ আলী ভাই একদিন দুনিয়ার বুকে থাকবে না, তার সন্তানরা যেন এই দানের সিলসিলা জারি রেখে।